4 বেডরুমের ব্র্যান্ড নিউ flat, দক্ষিণমুখী কর্নার প্লট, 5টা বারান্দা, 4টা ওয়াশরুম, 3টা attached washroom, top class construction quality. আপনারা যারা প্রপার্টি ক্রয়, বিক্রয় অথবা ভিজিট করতে চান 01797082523 নম্বরে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক বাটনে। আসসালামু আলাইকুম, property shop BD থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতে আপনাদের 10 প্যাসেঞ্জার্স লিফট দেখালাম ফুজি ব্র্যান্ডের। দেন আমরা প্রপার্টির ভিতরে ঢুকবো। এই বিল্ডিংয়ের ফিনিশিংয়ের কাজ চলছে, মানে 2% কাজ বাকি আছে। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম, ঢুকেই যে লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন নিচে শু র্যাক রাখার জন্য জায়গা, আর উপরে একটু কম প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। এবং এই যে স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লোর টাইলস 32 32 মিরর পলিশ, এবং ডাইনিংয়ের এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস। ডাইনিংয়ের এখানে ডাইনিং ওয়াগন বা তৈরি করা হয়েছে অলরেডি। টোটাল বেডরুম হচ্ছে 4টা, আমি পর্যায়ক্রমে একটা একটা করে দেখাবো। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং ওয়াগন এবং এই পাশে একটা বেডরুম। টোটাল বেডরুম হচ্ছে 4টা, 3টা বেডরুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। এটার সাথে শুধু অ্যাটাচড ওয়াশরুম এবং বেলকনি নয়, এটাও গেস্ট বেডরুম যেটাকে বলা হয়। এখানে এত পরিমাণ বেলকনি এবং প্রত্যেকটা বেলকনি অনেক বড়, স্পেশিয়াস, আপনারা এনজয় করবেন। আপনার ড্রয়িং রুমের সাথে আছে একটা balcony, at the same time আবার ডাইনিংয়ের সাথেও আছে আপনার একটা বড় বেলকনি। এই বেলকনিটা আপনারা চাইলে ভিতরে নিয়ে নিতে পারবেন। বেসিং, ডাইনিংয়ের সাথে একটা বেসিং সুন্দর টফ করে, মার্বেলের টফ করে প্রত্যেকটা ওয়াশরুমেই আপনার, মানে আপনার কমন ওয়াশরুমটা ছাড়া, এটা হচ্ছে কমন ওয়াশরুম আর ওয়াশরুম নম্বর 4। এবং আপনার যে ডোরগুলো আমি আপনাকে দেখাচ্ছি একটু পরে, তার আগে আপনার কিচেনটা দেখাই। দেখুন অনেক স্পেশিয়াস কিন্তু কিচেনটা, এবং কিচেনের ভেতরে আপনার, আমি যাচ্ছি আপনাদের একটু ফ্রন্টে নিয়ে দেখাই, মার্বেলের টপ করা এবং সেমি ফার্নিশ যেটাকে বলা হয়, কিচেনে ক্যাবিনেটস করা আছে, বেডরুমে ক্যাবিনেটস করা আছে। এই যে এই পাশটা যেমন আপনারা চাইলে এখানে ফ্রিজ, ওয়াশিং মেশিনও রাখতে পারেন, অথবা আপনার এখানে এটা মূলত ওয়াশরুম ছিল, তো আপনাকে এটা আর কিচেনের ভিতরে ওয়াশরুমটা রাখা হয়নি। ওয়াশরুম এবং আপনার ডাউন ওয়াশ যেটা, এখানে ডাউন ওয়াশ আছে বা বেলকনির ভিতরে।
উপরে আপনার গ্রানাইট আর মার্বেলের যেটা টপ করা আছে। দেন আমরা আপনাদের আর একটা বেডরুম দেখাই। তিনটা বেডরুমই আপনার দক্ষিণমুখী, তিনটা বেডরুম, তিনটার সাথে আছে বেলকনি। রুমগুলোর সাইজটা দেখুন, স্ট্যান্ডার্ড সাইজেরও বড় এবং আপনার প্রত্যেকটা ওয়াশরুমের সাইজ বড়, বেশ ভালো সাইজ। প্লাস হচ্ছে আপনার দেখুন আপনার বেসিং টপ করে দিয়েছে প্রত্যেকটায়। এবং স্যানিটারি ফিটিংসের কথা যদি বলি, টপ গ্রেডের ফরেন ফিটিংস, আমরা এখানে আপনার সুইস ব্র্যান্ডের স্যানিটারি ফিটিংস যেগুলো সেগুলো এখানে ইনস্টল করা হবে। বেলকনিগুলো দেখুন এবং ফুল গ্রিল করা আছে এবং উপরে নিচে দুটোই আপনার ফুল মানে গ্রিল আর কি, সোজা কথা, এটা সেফের জন্য। এটা হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ের পাশে দেখুন বড় বেলকনি। আপনারা যদি চান এখানে ওয়াশিং মেশিন এক পাশে রাখতে পারবেন। আর আপনি এইখানে যে যেমন আপনার বাইরে স্লাইডার দেওয়া আছে, এই স্লাইডারটা আপনি চাইলে একদম গ্রিলের সাথে অ্যাড করেও দিতে পারবেন। আমরা আপনাদের প্রথমে চাইল্ড বেডরুমটা দেখাই, ওর second master bedroom. Second master বেডরুমের সাথেও যথারীতি ওয়াশরুম এবং বেলকনি আছে। কনস্ট্রাকশন নিয়ে যদি বলি, আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করতে আসবেন তখন বুঝতে পারবেন এটা কত ভালো মানের কাজ করা হয়েছে। সেকেন্ড মাস্টার বেডরুমের ওয়াশরুম, টাইলসগুলো দেখুন বেশ ভালো ট্রেন্ডিং টাইলস ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা ওয়াশরুমের ডোরগুলো খুব ভালো মানের ডোর ব্যবহার করা হয়েছে। রুমের সাইজটা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা দরজায় কিন্তু আপনার সলিড কাঠের। এরপর আমরা মাস্টার বেডরুম দেখে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমরা কিছুদিন পরে হয়তোবা আর একটা ভিডিও করবো। এই বিল্ডিংয়েই আমাদের আর একটা flat আছে, সেটাও আপনাদের দেখাবো। কেউ যদি চান একই বিল্ডিংয়ে দুটো flat পাশাপাশি, ওটা আবার 3 বেডরুমের, তাহলে আপনারা আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার যেটা 01797082523 নাম্বার যোগাযোগ করুন। দেখুন মাস্টার বেডরুমের ওয়াশরুমটা কিন্তু অনেক বড়। আপনারা যদি আমাদের থ্রুতে প্রপার্টি বিক্রয় করতে চান 01797082523 নম্বরে যোগাযোগ করুন। আমরা আপনাদের প্রপার্টি মার্কেট প্রাইসে মিনিমাম সময়ে sale করে দেব। এ হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা যারা প্রপার্টি রিলেটেড কোনো প্রকার কোশ্চেন কোয়ারিজ থাকে, আপনারা আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার, এছাড়া ডেসক্রিপশন আরও দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রপার্টির প্রাইস আমরা ডেসক্রিপশনে দিয়ে থাকবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করুন। আল্লাহ হাফেজ।